আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দাদা ও দিদিরা, এই তদবিরটা সবাই করতে পারবেন, খুব সহজ একটা তদবির। আপনার প্রেমিকা বা প্রেমিক আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে এই তদবিরটা করার সাথে সাথে। এটা সহজে সবাই করতে পারবেন। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে এভাবে লাল কলমের দ্বারা অঙ্কন করবেন সাদা কাগজে। লাল কলমের দ্বারা সাদা কাগজে অঙ্কন করবেন। এরকম সাদা টিস্যু কাগজ নেবেন, টিস্যু কাগজের ভিতরে অঙ্কন করবেন, পাতলা টিস্যু কাগজের ভিতরে করে আপনার মনের মানুষের নাম, তার বাবা মার নাম, আপনার নাম, আপনার বাবা মার নাম লিখবেন। কিভাবে লিখবেন? অমুকের কন্যা অমুক, আপনি ছেলে হয়ে করলে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের বশীভূত হোক। আর যদি আপনি মেয়ে হন, বলতে হবে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের বশীভূত হোক। এটা লিখে পাথরের নিচে, ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখেন। যত কঠিন মনের মানুষই হোক, আপনার প্রেমে পাগল দেওয়ানা হয়ে যাবে। এটা পরীক্ষিত একটি নকশা, আশা করি বুঝতে পারছেন। আর এটা লিখবেন কিবারে? শনিবার অথবা মঙ্গলবার রাত 12টা থেকে 1টার ভিতরে। শনিবার অথবা মঙ্গলবার দিন রাত 12টা থেকে 1টার ভিতরে, 12টার পরে, মঙ্গলবার দিন রাত্রে 12টার পরে, তার মানে বুধবার। আর শনিবার দিন রাত 12টার পরে লিখলে রবিবার 12টা থেকে 1টার ভিতরে আপনি নকশাটা অঙ্কন করবেন, করে ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ 1 থেকে 3 দিন বা 1 সপ্তাহের ভিতরে আপনার বশীভূত হবে। এটা পরীক্ষিত একটি নকশা দেওয়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে যত নকশা, যত টোটকা দেওয়া হয়, সবগুলা পরীক্ষিত টোটকা, পরীক্ষিত নকশা। তো আজকের মতন এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।